হ্যালো বন্ধুরা, আমি পাবনি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। Pabani's World চ্যানেলটিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী, হিন্দু দেবতা গণেশের বাৎসরিক পুজো। শিব ও পার্বতীর পুত্র গজানন গণেশ হিন্দুদের বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। হিন্দুরা বিশ্বাস করেন এই দিন গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে গণেশ পুজো হয়ে থাকে। এবছর গণেশ চতুর্থীর দিনটি পড়েছে 18ই সেপ্টেম্বর সোমবার সকাল 10টা 22 মিনিট থেকে 19শে সেপ্টেম্বর মঙ্গলবার সকাল 10টা 55 মিনিট পর্যন্ত। বন্ধুরা, স্নান করে শুদ্ধ বস্ত্রে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এবারে পুজো শুরু করার আগে ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে পুজোর সমস্ত জিনিসে কিন্তু আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। এবারে আমি আচমন করে নেব। আচমন করার জন্য হাতে নিয়ে নেব গঙ্গা জল, তিনবার মাথায় ছিটিয়ে নেব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এবারে তিনবার মুখে ছিটিয়ে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। হাতে আরও সামান্য গঙ্গা জল নিয়ে আমি হাত দুটি ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, এবারে আজকের পুজোতে যে ফুলগুলি লাগবে সেই ফুলগুলি আমি এই পুষ্পপত্রটিতে সাজিয়ে নেব। প্রথমেই নিয়ে নিচ্ছি লাল জবা ফুল, যা গণেশ ঠাকুরের খুবই প্রিয়। নিয়ে নিলাম কিছু গাঁদা ফুল, একটি ফুলের মালা, আর নিয়ে নেব বেশ খানিকটা দুব্বা। বন্ধুরা, দুব্বা গণেশ ঠাকুরের খুবই প্রিয়, তাই গণেশ পুজোতে কিন্তু দুব্বা লাগবেই। আর হ্যাঁ বন্ধুরা, এই ফুলগুলির মধ্যে কিন্তু আমি কোথাও তুলসী পাতা নিইনি, গণেশ পুজোতে কিন্তু তুলসী পাতা ব্যবহার করা যায় না। এবারে আমি ফুলগুলিতে ভালো করে একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি আর লাগিয়ে নেব কিছু লাল চন্দন। বন্ধুরা, গঙ্গাজল ও লাল চন্দন লাগিয়ে আমি ফুলগুলি শুদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, আমি আজকে লাল চন্দন লাগিয়ে নিলাম, কারণ লাল চন্দন কিন্তু গণপতি বাপ্পার খুবই প্রিয়। এবারে আমি গণেশজি স্নানের জন্য কিন্তু পঞ্চামৃত বানিয়ে নেব। তার জন্য আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রটিতে সবার প্রথমে আমি দুধ ঢেলে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দই, ঘি, মধু, আর দিয়ে দেব শর্করা, আর দিয়ে দিলাম ফুলের পাপড়ি। বন্ধুরা, এই দিয়ে আমি কিন্তু পঞ্চামৃতটি বানিয়ে নিলাম। বন্ধুরা, এবারে আমি স্নানের জলটি বানিয়ে নেব। আর তার জন্য আমি এই পাত্রটিতে নিয়ে নেব পরিষ্কার শুদ্ধ জল, গোলাপ জল, ও ফুলের পাপড়ি। বন্ধুরা, স্নানাভিষেকের জন্য কিন্তু আমি গণপতি বাপ্পাকে এখানে বসিয়ে নিয়েছি। এবারে আমি গণপতি বাপ্পাকে পঞ্চামৃত ও জলের মিশ্রণটি দিয়ে স্নানাভিষেক করাবো। আর হাতে নিয়ে নিলাম একটি ফুল। এই ফুলটিতে পঞ্চামৃত লাগিয়ে নিয়ে এবারে আমি গণপতি বাপ্পা স্নানাভিষেক করাবো।
জয় গণপতি বাপ্পা জয়, জয় গণপতি বাপ্পা জয়, জয় গণপতি বাপ্পা জয়।
এইভাবে গণপতি বাপ্পার ওপর 5বার পঞ্চামৃত ছিটিয়ে নিয়ে আমি পঞ্চামৃত দিয়ে গণপতি বাপ্পা স্নানাভিষেক করিয়ে নিলাম। এবারে শুদ্ধ জল দ্বারা আমি গণপতি বাপ্পা স্নানাভিষেক করাবো। বন্ধুরা, তার জন্য নিয়ে নিয়েছি আমি দুব্বা। দুব্বাটি জলটিতে চুবিয়ে নিয়ে তারপর এইভাবে 5বার জল ছিটিয়ে নিয়ে আমি গণপতি বাপ্পার জলের দ্বারা স্নানাভিষেক করে নিলাম। বন্ধুরা, এবারে একটি শুদ্ধ বস্ত্র নিয়ে আমি এই জলটি দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবারে আমি সুন্দর করে কিন্তু গণপতি বাপ্পাকে ভালো করে মুছিয়ে দেব। বন্ধুরা, তোমরা যদি মাটির মূর্তিতে পুজো করো তাহলে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর সময় খুবই সামান্য কিন্তু পঞ্চামৃতটি তোমরা গণপতি বাপ্পার ওপর ছিটিয়ে দেবে। আর জলটিও খুব সাবধানে আর সামান্য পরিমাণে কিন্তু ছেটাতে হবে। আমি ভালো করে গণপতি বাপ্পাকে মুছিয়ে নিলাম। গণপতি বাপ্পা স্নানাভিষেক হয়ে গেছে। এবারে আমি গণপতি বাপ্পাকে আসনে বসিয়ে নেব। গণপতি বাপ্পার বসার জায়গাটিতে এবারে আমি পেতে নেব একটি লাল রঙের আসন। বন্ধুরা, লাল রংটি কিন্তু গণপতি বাপ্পার খুবই প্রিয়, তাই তোমরা চেষ্টা করবে লাল রঙের একটি আসনে কিন্তু গণপতি বাপ্পাকে বসানোর। লাল রঙের আসনটি পেতে নেওয়ার পর আমি একটু গঙ্গা জল দিয়ে আসনটা শুদ্ধ করে নিলাম। এবারে আমি চাল দিয়ে এখানে একটি স্বস্তিক বানিয়ে নেব। তো এইভাবে বন্ধুরা আমি এই আসনটির ওপর একটি স্বস্তিক বানিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা যদি স্বস্তিক বানাতে না পারো তবে আসনের ওপর এক মুঠো তোমরা কিন্তু আতপ চাল রেখে নিয়ে সেটাকে ভালো করে ছড়িয়ে নিয়ে তারপর গণপতি বাপ্পাকে তোমরা এর ওপর বসাবে।
এবারে গণপতি বাপ্পাকে আমি স্বস্তিকটির ওপর বসিয়ে নেব।
আরতির থালা সাজিয়ে নেব। তো তার জন্য আমি এখানে আরতির জন্য একটি থালা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রদীপ সাজিয়ে দেওয়ার জন্য এখানে দিয়ে দিলাম একটি ঘিয়ের প্রদীপ। আর একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি কিছু গোটা আতপ চাল, আর অন্য বাটিটিতে আমি কুমকুম নিয়ে নিলাম। আর বন্ধুরা, আমি এখানে জ্বালিয়ে নেব দুটি ধূপকাঠি।
তো এইভাবে আমি আরতির থালাটা সাজিয়ে নিলাম। গণপতি বাপ্পাকে আসনে বসিয়ে নিয়ে এবারে আমি গণপতি বাপ্পাকে পরিয়ে দেব লাল চন্দনের তিলক।
জয় গণপতি বাপ্পা জয়।
কুমকুমের তিলক।
জয় গণপতি বাপ্পা জয়।
পরিয়ে দেব সিঁদুর।
জয় গণপতি বাপ্পা।
আর দিয়ে দেব চালের তিলক।
জয় গণপতি বাপ্পা জয়, জয় গণপতি বাপ্পা জয়, জয় গণপতি বাপ্পা জয়।
এবারে বস্ত্রস্বরূপ আমি একটি মৌলি নিয়ে নিয়েছি, এই মৌলিটি আমি গণপতি বাপ্পাকে পরিয়ে দেব।
ওম গং গণেশায় নমঃ। জয় গণপতি বাপ্পা।
এবারে আমি গণপতি বাপ্পাকে একটি পৈতে নিবেদন করব। বন্ধুরা, আমি রোজ যে গণপতি বাপ্পার পুজো করে থাকি সেই গণপতি বাপ্পা কিন্তু এভাবে মা দুর্গা, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাই এভাবে রয়েছে। তো এই গণপতি বাপ্পাকে আমি এবারে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবো। এবারে আমি গণপতি বাপ্পাকে পরিয়ে দেবো একটি পৈতে। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। দিয়ে দিচ্ছি একটি মৌলি, চন্দনের তিলক, কুমকুমের তিলক, চালের ফোঁটা। ঘট বসানোর জন্য আমি এখানে একটি ঘট নিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা চাইলে পিতলের ঘটও নিতে পারো, আমি এখানে কিন্তু তামার ঘট নিয়েছি। তবে স্টিলের ঘট বন্ধুরা তোমরা নেবে না, পিতল নয় তো তামার ঘট নেবে। তো এই তামার ঘরটিতে এবারে আমি একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। বন্ধুরা, এবারে এই ঘরটি আমি শুদ্ধ জলের দ্বারা পূর্ণ করে নেব। আর বন্ধুরা, ঘরটির মধ্যে দিয়ে দেব একটি হলুদ, একটি 1 টাকার কয়েন আর একটি সুপরি, আর দিয়ে দেব সামান্য কিছু গোটা আতপ চাল। একটি মৌলি সুতো নিয়ে আমি এই ঘরটির ওপরে কিন্তু এভাবে ঘুরিয়ে 3বার বা 5বার বেঁধে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দেব দুব্বা। আমি একটি আমের পল্লব নিয়ে নিয়েছি, আর এর মধ্যেও কিন্তু আমি 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এবারে আমের পল্লবটি আমি এই ঘরটির ওপর বসিয়ে দেব। আমি আজ আমের পল্লব জোগাড় করতে পারিনি জন্য আমি কিন্তু আজকে পিতলের আমের পল্লব ব্যবহার করছি। বন্ধুরা, তোমরা সম্ভব হলে গণেশ পুজোর দিন কিন্তু অবশ্যই কিন্তু একটি আমের পল্লব জোগাড় করবে। গণপতি বাপ্পার বা পাশে ও ডান পাশে আমি একটু করে চাল দিয়ে নিলাম, আর এই চালের উপরে আমি দুটো সুপুরি রেখে নেব।
বন্ধুরা, ঋদ্ধি ও সিদ্ধিরূপে আমি গণপতি বাপ্পার বাঁ পাশে ও ডান পাশে কিন্তু চালের ওপরে দুটি সুপারি রেখে নিয়েছি। এবারে এই সুপারিগুলোর ওপর আমি দিয়ে দেবো একটি করে লাল চন্দনের তিলক। আর দিয়ে দেব সিঁদুর। আর এবারে গণপতি বাপ্পার ডান দিকে, মানে আমাদের বাঁ দিকে আমি এক মুঠো চাল এখানে দিয়ে নেব। বন্ধুরা, ওই চালের ওপর আমি ঘরটি পেতে নেব। তার আগে ঘটের ওপর যে নারকেলটি আমি দেব, সেই নারকেলটির ওপরও কিন্তু আমি ঘটে যেইভাবে কিন্তু মৌলি ধাগা বেঁধেছিলাম, সেইভাবে কিন্তু আমি এই নারকেলটির ওপরও এইভাবে ধাগা বেঁধে নিলাম। এবারে এই ঘরটি কিন্তু আমি গণেশ ঠাকুরের ডান দিকে চালের ওপর বসিয়ে নেব। আর এই নারকেলটির মধ্যেও আমি লাল চন্দনের তিলক, কুমকুমের তিলক আর সিঁদুরের তিলক পরিয়ে দেব। ঋদ্ধি ও সিদ্ধিকেও আমি বস্ত্রস্বরূপ একটি মৌলি দিয়ে দিলাম। এবারে প্রথমে আমি গণপতি বাপ্পার চরণে একটি ফুল নিবেদন করছি। জয় গণপতি বাপ্পার জয়। ঋদ্ধি ও সিদ্ধির উদ্দেশ্যেও আমি একটি করে পুষ্প নিবেদন করছি। লাল চন্দন সহযোগে গণপতি বাপ্পাকে পরিয়ে দিচ্ছি একটি ফুলের মালা। বন্ধুরা, দুব্বা তো গণপতি বাপ্পার খুবই প্রিয়, তো আমি এখানে কতগুলো দুব্বা নিয়ে নিয়েছি। তোমরা 3টে, 7টে, 21টি, 11টা এইভাবে তোমরা দুব্বা নিয়ে নেবে এবং গণপতি বাপ্পার ডান হাতে কিন্তু তোমরা এই দুব্বাটি নিবেদন করবে। ওম গং গণেশায় নমঃ। এবারে হাতে দুব্বা ও গণপতি বাপ্পার প্রিয় জবা ফুল নিয়ে আমি গণপতি বাপ্পার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ। জয় গণপতি বাপ্পা জয়। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ। ঘটের সামনে আমি একটি ফুল দিয়ে নিলাম। আর এবারে ফুল দিয়ে সুন্দর করে কিন্তু আমি গণপতি বাপ্পাকে সাজিয়ে দেব।
বন্ধুরা, গণপতি বাপ্পার কিন্তু গোলাপ ফুলও খুবই প্রিয়, তাই গোলাপ ফুলের এই সুগন্ধিটি আমি গণপতি বাপ্পার এখানে স্প্রে করে দিচ্ছি। বন্ধুরা, পুজো হলে কিন্তু দক্ষিণা অবশ্যই দিতে হয়, তাই আমি এখানে গণপতি বাপ্পার সামনে একটি 5 টাকার কয়েন দিচ্ছি। তোমরা চাইলে 1 টাকার কয়েনও দিতে পারো। এবারে গণপতি বাপ্পাকে ভোগ নিবেদন করার জায়গাটিতে আমি ছড়িয়ে দেব সামান্য কিছু ফুলের পাপড়ি। গণপতি বাপ্পার উদ্দেশ্যে 3টি ফল আমি এখানে নিবেদন করব। এই 3টে ফলের মধ্যেই আমি দিয়ে দেব সিঁদুরের ফোঁটা। আরেকটি পাত্রে আমি গণপতি বাপ্পার উদ্দেশ্যে মোদক লাড্ডু দিয়েছি, আর এখানে রয়েছে নৈবেদ্য। বন্ধুরা, এই নৈবেদ্যটির মধ্যে আমি দিয়ে দেব লাল বাতাসা। লাল বাতাসা কিন্তু গণপতি বাপ্পার খুবই প্রিয়। আর বন্ধুরা, এখানে একটি পাত্রের মধ্যে আমি সাজিয়ে দেব 5টি পান। আর দিয়ে দেবো 5টি কাঁচা হলুদ। বন্ধুরা, গণপতি বাপ্পার পুজোতে তুলসী পাতা যেহেতু ব্যবহার করা হয় না, তাই এবারে সমস্ত ভোগের উপর আমি সামান্য ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি ধূপ ও দীপ জ্বালিয়ে নেব। বন্ধুরা, এবারে গণপতি বাপ্পার আরতি করে নিচ্ছি। আরতি করে নেওয়ার জন্য জ্বালিয়ে নিয়েছি কর্পূর, ঘিয়ের প্রদীপ আর ধূপ। সমস্ত ভোগ একে একে গণপতি বাপ্পার সামনে নিবেদন করব।
বন্ধুরা, ভিডিও শেষ অবধি আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো।